আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে বেগুনির চপ ও ধনিয়ার চপের রেসিপি শেয়ার করব। আজকে রেসিপিটা হবে একদম আলাদা। রেসিপিটা পারফেক্টলি বানানোর জন্য থাকছে অনেক tips and tricks. By the way, আমি সে আরিফ, আপনারা দেখছেন Arif Kitchen B D channel. বেগুনির চপ ও ধনিয়ার চপ বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ বেসন। বেসনগুলোর মধ্যে এখন অ্যাড করে দেব এক কাপ পরিমাণ চালের আটা। এরপর দিয়ে দেব দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দর্শক, এখানে একটা ছোটো টিপস বলি, এই বেগুনির চপ বা ধনিয়ার চপ বানানোর জন্য অবশ্যই কিন্তু চালের আটা কিংবা ময়দাটা বেসনের সঙ্গে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে বেগুনির চপটা বা ধনিয়ার চপটা অনেকটা মুচমুচে হবে। এখন এখানে অ্যাড করে দেবো দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদের গুঁড়া, দুই চামচ পরিমাণ দিয়ে দেবো লবণ, দুই চামচ পরিমাণ দিয়ে দেবো আদা রসুন বাটা, দেড় চামচ পরিমাণ দিয়ে দেবো চাট মশলা। এগুলোকে এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দর্শক, বেসনের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। বেসনের ব্যাটারটা ঠিক এরকম হবে, আমি যেরকম করেছি। এগুলোকে এখন আমি সাইডে রেখে দেবো। এখন বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেবো দেড় চামচ পরিমাণ কালো জিরা। বেসনের ব্যাটারটা আমি আর একবার কালো জিরার সঙ্গে মিক্স করে নেব। দর্শক, বেগুনির চপ রেসিপি বানানোর জন্য আমি এখানে দুটো বেগুন এরকম সাইজ করে কেটে নিয়েছি এবং ধনিয়ার চপ রেসিপি বানানোর জন্য আমি এক বোঝা ধনিয়া নিয়েছি এখানে এবং গোড়ার অংশটা কেটে বাদ দিয়েছি এবং ধনিয়াগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাজারে একটা বেগুনের চপ পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিনবেন কেন, এরকম মজাদার খাবার বাসাতেই খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এখানে দুটো বেগুন আমি কেটে নিয়েছি। এখানে ম্যাক্সিমাম আঠারো থেকে বিশ পিস এরকম বেগুনের পিস হয়েছে। দর্শক, চুলার উপরে আগে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমি বেসনের ব্যাটারের মধ্যে বেগুনের পিসগুলোকে চুবিয়ে ফাইনালি বেগুনের পিসগুলোকে তেলের মধ্যে ভেজে নেব।
দর্শক, দুটো বেগুনির চপ আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনির চপ দুটোকে তুলে নেবো একটা প্লেটের মধ্যে। দর্শক, দুটো চপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বাকিগুলোকে আমি একই প্রসেসে ভেজে নেব। দর্শক, সবগুলো বেগুনি চপ আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ধনিয়ার চপগুলোকে ভেজে নেব। ধনিয়ার চপ এক পাশে ভাজা হয়ে গেছে, আর এক পাশে উল্টিয়ে দেব। দর্শক, একটা ধনিয়ার চপ আমার ভাজা হয়ে গেছে, এটাকে একটা জালির মাধ্যমে তুলে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নেব। দর্শক, সবগুলো ধনিয়ার চপ আমার ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নিয়ে পরিবেশনের জন্য সার্ভ করে নেব। দেখুন দর্শক, আমি কত সহজে বেগুনির চপ ও ধনিয়ার চপ রেসিপিটা বানিয়ে ফেললাম। আপনারাও চাইলে বাসা বাড়িতে খুব ইজিলিভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নতুন একটা এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।